ঢাকা মহানগর উত্তর পশ্চিম থানা বি এনপির আহ্বায়ক মোহাম্মদ মিলনের নেতৃত্বে এক বিশাল গণমিছিল নিয়ে উপস্থিত হন উত্তরা আবদুল্লাপুর পলওয়েল মার্কেটের সামনে। মোহাম্মদ সুমন ব্যাপারী উত্তরা থেকে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন প্রত্যাশিত লিফলেট বিতরণ কর্মসূচি ও ধানের শীষে ভোট প্রচার গণসংযোগ বিএনপির নেতাকর্মী নিয়ে গণমিছিল সভা সমাবেশ অনুষ্ঠিত হয়। রবিবার ঢাকা আঠারো আসনের আবদুল্লাপুর পলওয়েল মার্কেটের সামনে থেকে জমায়েত করা হয় বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের। পিকআপ মঞ্চে শুভেচ্ছা বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক, ঢাকা আঠারো আসনের গণমানুষের নেতা এস এম জাহাঙ্গীর হোসেন গণসংযোগ করেন তার নির্বাচিত এলাকায়। উচ্ছ্বসিত জনতার তার নমিনেশনের ব্যাপারে আশাবাদী। তারা চান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জনগণের কথা চিন্তা করে ঢাকা আঠারো আসনের প্রার্থী হিসাবে এস এম জাহাঙ্গীর ভাইকে নমিনেশন দিবেন এবং নির্বাচিত হয়ে আঠারো আসনের সকল জনগণকে সেবা করার সুযোগ দিবেন। এই বিশাল মিছিলে অংশ নিয়েছেন উত্তরা পশ্চিম থানা যুব দলের বিভিন্ন নেতাকর্মীরা।
যান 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 যান।